আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বর্তমানে মাস চলতেছে মহরমের মাস। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম এই মহরম মাস সম্পর্কে অনেকগুলা কথা বলছেন এবং এই আরবি বারো মাসের মধ্যে এই যে মহরম মাস, এই যে চারটা মাস খুবই গুরুত্বপূর্ণ এবং মর্যাদাময়। এই একটা হচ্ছে মহরম মাস। তো এই মাসে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তার উম্মতকে বইলা গেছেন যে তোমরা বেশি বেশি করে এই মাসে তোমরা আমল করো, নফল রোজা রাখো এবং অন্য মাসে যদিও তোমরা নামাজের মধ্যে গাফলতি করতায়, তো এই মাসে তোমরা নামাজের মধ্যে গাফলতি করবা না, আমল করার মধ্যে গাফলতি করবা না, সব সময় সঠিক সময়ে নামাজ পড়ার চেষ্টা করবা এবং বিশেষ করে এই মাসে তোমরা নফল রোজা রাখো। তো যেই সমস্ত ভাইয়েরা রোজা রাখেন না, অবশ্যই চেষ্টা করবেন। এটা আমার সাদিক, আমার সাদিকে কালকে রোজা রাখবো ইনশাআল্লাহ, আমিও ইনশাআল্লাহ রাখবো, আপনিও ওয়াদা করেন ইনশাআল্লাহ এই মাসে শেষ হওয়ার আগ পর্যন্ত যে কোনো একদিন রোজা রাখবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মাসালাম।